নতুন furniture নিয়ে হাজির হয়ে আজকে আপনাদেরকে দুই ইঞ্চি গাড়ির একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এবং পায়াটা দেখাও ছয় ইঞ্চি মোটা। আপনারা সচরাচর এরকম মোটা পায়ার ডাইনিং দেখতে পারবেন না। তো এই ডাইনিংটা আমাদেরকে অর্ডার দিয়েছে সৌদি প্রবাসী আরাফাত ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে। এখানে আমরা এখন চলে যাবে ডাইনিংটা নিয়ে। এই ডাইনিংটার চেয়ারগুলো একটু দেখেন, অসাধারণ, খুব সুন্দর দুই ইঞ্চি গাড়িতে এই ডাইনিংগুলো আমরা করছি। এই ডাইনিংগুলো আজকে ইনশাল্লাহ চলে যাবে। তো এই ডাইনিংটা খুব একটা মানে আমরা সবসময় ডাইনিংটা আরও দেখাইছি, এর আগে আমরা একটা ডাইনিং এরকমই সেল করছি হাত পলিশে। তো এই ডাইনিংটা এখন ইনশাল্লাহ আজকে ছয় ফিট আর এটা সাড়ে তিন ফিট পাশ। এই ডাইনিংটা আমাদের আর চেয়ারগুলো হইলো আপনার দুই ইঞ্চি গাড়ি এবং পায়াগুলো দুই তিন। এই ডাইনিংটা লিকার পলিশ করা হয়েছে অরিজিনালি, এটা চিটাগাং সেগুনের। এটার উপরে টেন মিলি গ্লাস থাকবে, আসলে নকশাটা দেখানোর জন্য আমরা গ্লাস দিই নাই। দেখেন খুব সুন্দর একটা ডাইনিং। তো ইনশাল্লাহ এই ডাইনিংটা আমরা এখন গাড়িতে উঠে যাবে, বিবাড়িয়া চলে যাবে। ভালো মানের furniture যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের furniture যারা নিতে চান তারা যোগাযোগ করবে। ভালো মানের চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল অরিজিনাল আমরা গ্যারান্টি দিয়ে থাকি তিরিশ বছরের এবং লিকার কালার বিশ বছর, পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকে। ইনশাল্লাহ এখন আমাদের এই furniture গুলো উঠে যাবে গাড়িতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা আসলে খুব শর্টকাটে ভিডিওগুলো করলাম। আর যারা আমাদের ফেসবুক দেখেন তারা ফলোয়ার দিয়ে আমাদের সাথে furniture নিত্য নতুন furniture এর জন্য যোগাযোগ রাখবেন। আর যারা আমাদের ইউটিউব দেখেন তারা ইউটিউবে আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং সাবস্ক্রাইব দিবেন। নিত্য নতুন প্রতি সপ্তাহে নিত্য নতুন furniture দেখতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।